সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পেজ বা ইনবক্সে অনেক চালক এবং আরও অনেক সাধারণ মানুষ ড্রাইভিং লাইসেন্সের প্রকারভেদ ও শ্রেণী নিয়ে নানা প্রশ্ন আমাকে করছেন। আজ হাজির হলাম ড্রাইভিং লাইসেন্সের সেই সব প্রশ্নের আলোকে ও অন্যান্য কিছু বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলি পাবেন। ড্রাইভিং লাইসেন্স মূলত দুই শ্রেণীর, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে গেলে আপনার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স আবার চার প্রকারের: মোটরসাইকেল, হালকা মোটরযান, বিশেষ ধরনের মোটরযান এবং প্রতিবন্ধী বান্ধব মোটরযান। হালকা মোটরযান পেশাদার লাইসেন্স করতে গেলে আপনার বয়স অনন্য একুশ বছর হতে হবে। আর পেশাদার লাইসেন্স আবার ছয় ধরনের আছে: মোটরসাইকেল, থ্রি হুইলার, হালকা মোটরযান, মধ্যম মোটরযান, ভারী মোটরযান এবং বিশেষ ধরনের মোটরযান। এই বিশেষ ধরনের মোটরযানের ভিতরে প্রাইম মুভার আছে, ট্রাক্টর আছে, এই ধরনের যে অন্যান্য যে যানবাহনগুলো আছে সেইগুলো বিশেষ ধরনের যানবাহনের মধ্যে পড়ে। আর এই পেশাদার ড্রাইভিং লাইসেন্সে আবার সে আইনটাও আছে যে পিএসবি থাকতে হবে। পিএসবি অর্থ পাবলিক সার্ভিস ভেহিকেল, এটা আলাদা একটা অথরাইজেশন বিআরটিএ থেকে নিতে হয়। আর এই লাইসেন্সগুলো করার পূর্বে আপনারা যার কাছে ড্রাইভিং লাইসেন্স প্রশিক্ষণ নেবেন বা যে প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেবেন সেইখানে যে প্রশিক্ষক থাকবে তারও আলাদা ড্রাইভিং ইনস্ট্রাক্টর লাইসেন্স থাকতে হবে। তো অনেক ধরনের প্রশ্ন আপনারা আমাকে করছেন। তার মধ্যে একজন কোশ্চেন করছেন যে আমি তো সারা জীবন ভারী গাড়ির হেল্পারি করলাম, করে এখন আমি তো একবারে আপনার ভারী গাড়ির লাইসেন্স পাবো না, তাহলে আমি কি গাড়ি চালাবো? আপনার জন্য পরামর্শ হচ্ছে যে আপনার প্রথমে দেশের প্রচলিত যে বিআরটি এর আইন আছে সে আইন অনুযায়ী অবশ্যই আপনাকে হালকা লাইসেন্স করতে হবে। কিন্তু হালকা লাইসেন্স করার পরে আপনি যদি কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে ভারী লাইসেন্সের আবেদন করেন, সেক্ষেত্রে আপনি এক বছরের মধ্যে আপনি ভারী লাইসেন্স পাবেন এবং সেই ক্ষেত্রে আপনার বয়সের ব্যাপারটা এসে যাবে। বয়স আপনাকে অবশ্যই সেক্ষেত্রে তেইশ বছর হতে হবে। আর সেক্ষেত্রে আপনি সরাসরি হালকা লাইসেন্স থেকে ভারী লাইসেন্সে চলে যেতে পারবেন। তা না হলে আপনার প্রথমে হালকা লাইসেন্সের বয়স যখন কার্ডের, হালকা লাইসেন্স পাওয়ার কার্ডের বয়স যখন এক বছর হবে, তখন আপনি মধ্যম যানের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন এবং মধ্যম যানের লাইসেন্স পাওয়ার পরে ঠিক এক বছর পরে যে আপনি আবার ভারী লাইসেন্সের আবেদন করতে পারবেন। আর এর মধ্যে আপনার আর একজন একটা কোশ্চেন করছেন যে আপনি ভারী লাইসেন্স দিয়ে হালকা গাড়ি চালানো যায় কিনা। এক্ষেত্রে ভারী লাইসেন্স দিয়ে আপনি সব ধরনের যানবাহন চালাতে পারবেন। তার কারণ ভারী যানবাহন মানে আপনি ওই হালকা লাইসেন্স আপনার ছিল, মধ্যম ছিল, তারপরে আপনি ভারী পেয়েছেন। ভারী মানে আপনি সব প্রকারের যানবাহন চালাতে পারবেন। একজন প্রশ্ন করছে যে সে বিদেশে আছে, তো বিদেশ থেকে এসে সে এক মাসের ছুটিতে আসবে, তো তাহলে কিভাবে সে লাইসেন্স করতে পারে? তিনার জন্য পরামর্শ হলো আপনি ওইখান থেকেই আপনার বিআরটিএতে একটা বিএসপি অ্যাকাউন্ট হয়, এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি যে দেশেই থাকেন না কেন ওই দেশে বসে আপনার সংশ্লিষ্ট জেলায় সংশ্লিষ্ট বিআরটিএতে আপনি লার্নার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন এবং আপনি ওইখান থেকে ঠিক আপনি যখন আসবেন তার পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন আগে আপনি লার্নার লাইসেন্সটা করবেন। সাধারণত লার্নার লাইসেন্স করার পরে পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে আপনার পরীক্ষার ডেট হয়। এই জন্য আপনি যখন দেশে থাকবেন আপনি ভালোভাবে আপনার লাইসেন্সটা করে যেতে পারবেন। আর আর একজন প্রশ্ন করছে যে এক জেলার রেজিস্ট্রেশন নাম্বারের গাড়ি অথবা এক জেলার বিআরটি এর লাইসেন্স দিয়ে আপনি অন্য জেলা বা সারা দেশে চালাতে পারবেন কিনা। অবশ্যই পারবেন। এক জায়গার লাইসেন্স বা এক জায়গার বিআরটি এর নাম্বার মানে সারা দেশে সেইটা প্রযোজ্য, আপনার কোনো সমস্যা নেই। আর একজন কোশ্চেন করছেন যে আপনার মোটরসাইকেল চালানোর সময় আপনার কি কি কাগজ রাখতে হবে। মোটরসাইকেল চালানোর সময় আপনার অবশ্যই তো ড্রাইভিং লাইসেন্স রাখতে হবে, মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স আপনার রাখতে হবে, আর আপনার গাড়ির রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন এটা রাখতে হবে, সাথে আপনাকে অবশ্যই হেলমেট পরতে হবে। আর প্রাইভেট বা অন্যান্য বাহনের ক্ষেত্রে ফিটনেস, ট্যাক্স টোকেন এবং যেই গাড়ির ক্ষেত্রে রুট পারমিট প্রযোজ্য আপনার রুট পারমিট এবং ড্রাইভিং লাইসেন্স আপনাকে অবশ্যই রাখতে হবে। আর ইন্স্যুরেন্স, বর্তমান যে প্রচলিত আইন আছে সে প্রচলিত আইনে ইন্স্যুরেন্সের প্রচলন নাই, হয়তো সামনে আবার হতে পারে, সেক্ষেত্রে আপনার ইন্স্যুরেন্সও রাখতে হবে, সেটা মোটরসাইকেল এবং বড় গাড়ির ক্ষেত্রেও প্রযোজ্য। তো আর হালকা গাড়ি কোন পর্যন্ত বা হালকা লাইসেন্স আপনি কোন গাড়ি চালাতে পারবেন, অনেকেরই হয়তো এই সম্পর্কে ক্লিয়ার কনসেপশন নাই, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। সাত হাজার পাঁচশো কেজি পর্যন্ত যেই গাড়িগুলার আপনার লোডবিহীন, মানে যে গাড়িটার ওজন লোড অবস্থায় না, লোড ছাড়া পঁচাত্তরশো কেজি পর্যন্ত, সেইটা হালকা গাড়ি। আর মধ্যম গাড়ি হচ্ছে সাত হাজার পাঁচশো এক কেজি থেকে বারো হাজার কেজি পর্যন্ত লোডবিহীন যে ওজন, সেই গাড়িটা মধ্যম গাড়ি। আর বারো হাজার কেজির উপরের যে ওজনের যে গাড়িগুলা সবই ভারী গাড়ি। তো নিলাম নিয়ে আবার কেউ কেউ কোশ্চেন করছে যে নিলামের গাড়ি তারা কেন নিলাম করলো, কেন তারা গাড়ি বিক্রি করলো। ভাই, আপনি নিলামে গাড়ি কেনার আগে অবশ্যই আপনি পেপারে সার্কুলার হয়, পেপার সার্কুলারে আপনি দেখে নেন যে ওইটা কি গাড়ি হিসেবে রাস্তায় চলাচল করতে পারবে বা আপনি মালিকানা বদলি করতে পারবেন সেইটা উল্লেখ আছে, না স্ক্র্যাপ বা অকেজে উল্লেখ আছে। যদি আপনি স্ক্র্যাপ বা অকেজে উল্লেখ থাকে তাহলে আপনি ওই গাড়ি রাস্তায় চালাতে পারবেন না, ওই গাড়ি আপনি বাঙ্গাড়ি বা কেটে কেটে স্ক্র্যাপ হিসেবে বিক্রি করবেন। আর যদি আপনাকে পরবর্তী মালিকানা বদলি বা আপনি বিআরটিএ থেকে আপনি আপনার নামে পরিবর্তন করে নিতে পারবেন, সেক্ষেত্রে সেই গাড়িটা আপনি কিনতে পারবেন। স্টিকারের ব্যাপারে অনেকে প্রশ্ন করছে যে পুলিশ স্টিকার বা অন্য কোনো স্টিকার লাগানো যাবে কিনা। অবশ্যই লাগানো যাবে না। শুধু বিশেষ বিশেষ কিছু অঞ্চল যেমন ক্যান্টনমেন্ট বা বিশেষ যে সংরক্ষিত কিছু এলাকা আছে তাদের ওই এলাকায় ঢোকার জন্য তারা কিছু স্টিকার দেয়, এই স্টিকারটা আপনারা লাগাতে পারবেন। এর বাইরে আপনি আপনার প্রতিষ্ঠানের বা অন্যান্য যে প্রতিষ্ঠানেই থাকেন না কেন আপনি তার স্টিকার লাগাতে পারবেন না। এবং আপনাকে যদি আপনার কোনো কমার্শিয়াল কোনো কোম্পানির যদি স্টিকার বা কোনো প্রচারণা চালাতে হয় তাহলে অবশ্যই বিআরটিএ এবং সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন বা আপনার পৌরসভা থেকে আপনার অনুমতি নিতে হবে। ধন্যবাদ। কোনো পরের দিন হয়তো আর একটা বিষয় নিয়ে চলে আসব। আমাদের সাথেই থাকুন, ট্রাফিক আইন ও সাইন মেনে চলুন, নিরাপদ সড়ক গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।